অ্যানিমেশন সারণী দেওয়া হলো। শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা। শ্রেণী ব্যক্তি মানগুলো হচ্ছে চব্বিশ হতে তেত্রিশ। ছক থেকে বা যে কোনো সারণী থেকে মান বসে তুমি খুবই সহজে আয়তলেখটি আঁকতে পারবে। তো এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো যেহেতু আমাদের হাতে গণসংখ্যা মান দেওয়া আছে কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণীসীমা মান দেওয়া নেই, এখন আমাদেরকে এই মানটি বের করতে হবে। তো এই মানটি বের করার জন্য আমরা প্রথমে তিন কলাম দিয়ে একটি ছক বানাবো। এই ছকটি প্রথমে লিখব যে শ্রেণী ব্যক্তি। তো এখন আমরা এই প্রশ্ন হতে এই মানগুলো বসাবো। আমরা তারপর লিখব অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং শেষ কলামে বসাবো গণসংখ্যা মানগুলো। তো আমরা এখন প্রশ্ন থেকে ব্যক্তি মানগুলো বসাবো। তো এখন আমাদেরকে অবিচ্ছিন্ন মানটা বের করতে হবে। একটি বিষয় লক্ষণীয় যে আমরা সকল শ্রেণীগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বিচ্ছিন্ন, অপরটি হচ্ছে অবিচ্ছিন্ন। আমাদের এই প্রশ্নে যে শ্রেণী দেওয়া থাকবে বা সীমা দেওয়া থাকবে সেগুলো হচ্ছে কি বিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো এখন আমাদেরকে আয়তলেখ অঙ্কন করার জন্য অবশ্যই অবিচ্ছিন্ন মানটা বের করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে কোনটা বিচ্ছিন্ন এবং কোনটা অবিচ্ছিন্ন, এটা চিনা কিন্তু খুবই সহজ, এটা কোনো কঠিন বিষয় নয়। যেমন তেত্রিশ, চৌত্রিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তিপ্পান্ন, চুয়ান্ন, তেষট্টি, চৌষট্টি, তেহাত্তর, চুয়াত্তর, তিরাশি এবং চুরাশি। যেহেতু কোনাকুনি দুটি সংখ্যা এক নয়, সেহেতু এগুলো হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণীসীমা। এখন অবিচ্ছিন্ন হচ্ছে যখন কোনাকুনি মানে প্রথম শ্রেণীর শেষ মানটি এবং দ্বিতীয় শ্রেণীর প্রথম মানটি সমান থাকবে, তখন এটা হবে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো এখন আমাদেরকে এই বিচ্ছিন্ন মান থেকে অবিচ্ছিন্ন মানটি বের করতে হবে। তো আমরা সেটি খুবই সহজে একটি শর্টকাট নিয়ম প্রয়োগ করে মানটি বের করতে পারি। সেই নিয়মটি হচ্ছে প্রথম শ্রেণীর প্রথম মান থেকে বা নিম্ন সীমা থেকে দশমিক পাঁচ বিয়োগ করলে আমরা যে মানটি পাই আমরা এখানে সেই মানটি বসাবো। তো আমরা চব্বিশ থেকে দশমিক পাঁচ বিয়োগ করলে পাচ্ছি তেইশ দশমিক পাঁচ এবং যে সংখ্যাটি প্রথম সংখ্যা থেকে বা নিম্ন সীমা থেকে বিয়োগ করতে হয় এখন সেই দশমিক পাঁচ সংখ্যাটি ঊর্ধ্বসীমার সাথে যোগ করতে হবে। তাহলে তেত্রিশের সাথে দশমিক পাঁচ যোগ করলে পাচ্ছি হচ্ছে তেত্রিশ দশমিক পাঁচ। প্রথম সংখ্যাটি সহ মোট আটটি সংখ্যা বসবে এক সংখ্যার মধ্যে। তো আমরা চারটি বস্তুর সমন্বয়ে এটি আঁকতে পারবো। সেই চারটি বস্তু হচ্ছে একটি গ্রাফ পেজ, অর্ধেকটা হলে চলবে, একটি বল পেন, একটি পেন্সিল, একটি স্কেল। আমরা এই চারটি বস্তুর সমন্বয়ে খুবই সহজে আয়তলেখটি আঁকতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো আমরা আয়তলেখটি অঙ্কন করি। তুমি দেখতেই পাচ্ছ
আমি পুরো গ্রাফটি কেটে দুই ভাগে ভাগ করে অর্ধেকটা ভাগ নিয়েছি। আমরা অর্ধেকটা পেজেই খুবই সহজে গ্রাফটি আঁকতে পারবো, পুরো গ্রাফটি লাগবে না। তো এটা আঁকার জন্য যে দুটি অক্ষ লাগবে সেই দুটি অক্ষ হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। তো এটি হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটি হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তো এখন এই দুটি অক্ষ যেখানে সেট করেছে বা যেখানে মিলিত হয়েছে এটি হচ্ছে শূন্য, শূন্য হচ্ছে আমাদের মূল বিন্দু। এটি হচ্ছে এক্স, এটা হবে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম। তো এখন আমরা এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা মানগুলো বসাবো এবং ওয়াই অক্ষটিতে গণসংখ্যা মানগুলো বসাবো। যেহেতু আমাদের অঙ্কটিতে অবিচ্ছিন্ন শ্রেণীসীমার আটটি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি বা তেইশ দশমিক পাঁচ সংখ্যাটি শূন্য থেকে আরম্ভ করা হয়নি, সেহেতু এখানে আমরা ছেদ চিহ্ন বসাবো। এটি হচ্ছে ছেদ চিহ্ন।
ভাঁজ চিহ্ন বা ভাঙা চিহ্ন। তো এখন আমরা প্রতি পাঁচ ঘর পর পর অথবা রেড এবং এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা বিন্দু বসাবো। তারপর আমরা সেই বিন্দুটির নিচে সংখ্যা বসিয়ে তার উপরে আবার বিন্দু স্থাপন করে আমরা আয়তলেখটি অঙ্কন করব। তো এখন আমরা সংখ্যাগুলো বসাবো তেইশ দশমিক পাঁচ, তেত্রিশ দশমিক পাঁচ। তো একই রকমভাবে সবগুলো সংখ্যা এখানে বসাবো বা লিখে নিব। তো তুমি যদি এখানে আটটা সংখ্যা লেখো তাও হবে, যদি একটা সংখ্যা বেশি লেখো বা দুইটা বেশি লেখো তাও সমস্যা নেই, এটা তোমার খুশি বা তোমার ইচ্ছা মতো লিখতে পারবে, সমস্যা নেই। তো একটা বিষয় লক্ষণীয় যে যেহেতু আমাদের এক্স অক্ষে সংখ্যা এবং
পাঁচটি, সেহেতু আমাদেরকে সবার লাস্টে বা সবার শেষে বিবরণ লেখার সময় লিখতে হবে এক্স অক্ষে প্রতি ঘর সমান অথবা এক ঘর সমান দুই একক এবং ওয়াই অক্ষে দুটি বিন্দুর মধ্যে পার্থক্য হচ্ছে পাঁচ। যেহেতু এখানে ঘর পাঁচটি এবং পার্থক্য পাঁচ, সেহেতু বলতে পারি যে এটা হচ্ছে আমাদের এক, এটা হচ্ছে দুই, এটা হবে তিন, চার, পাঁচ। একই রকমভাবে ছয়, সাত, আট, নয়, দশ, যেহেতু এখানে পার্থক্য পাঁচ এবং ঘর পাঁচটি, সেহেতু বলতে পারি যে ওয়াই অক্ষে এক ঘর সমান এক একক অথবা ওয়াই অক্ষে প্রতি ঘর সমান এক একক ধরে এটা বলতে পারি। তো এটি আমাদেরকে চিত্রটি আঁকার পরে বিবরণ লেখার সময় লিখতে হবে। তো একটা বিষয় স্পষ্ট করা উচিত, সেটি হচ্ছে তোমাদের খাতায় গ্রাফটি আঁকার সময় এই বিন্দুগুলো বসাতে হবে না। আমি তোমাদেরকে বোঝাবার সুবিধার্থে এক্স এবং ওয়াই অক্ষের মধ্যে বিন্দুগুলো বসিয়েছি। তোমাদের খাতায় কাজ করার সময় বিন্দুগুলো না বসিয়ে শুধু সংখ্যা বসিয়ে করলেও হবে, এখানে বিন্দু বসাতে হবে না। তো এখন আমরা এক্স ও ওয়াই অক্ষ বরাবর বিন্দুগুলো স্থাপন করব, তারপর আমরা সেগুলো যোগ করে একটি আয়তলেখ অঙ্কন করব। তো আমাদের ছকটিতে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ থেকে থার্টি থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত গণসংখ্যায় মান ছিল সিক্স। তো এখন আমরা এই তেইশ দশমিক পাঁচ এর উপরে ছয় গজ যাব এবং সেখানে বিন্দুটি স্থাপন করব। তো এটি হচ্ছে আমাদের পাঁচ, এটা হবে ছয়, এখানে আমরা বিন্দুটি স্থাপন করব। তারপর এই বিন্দুটির পাঁচ ঘর ডানে আরও একটি বিন্দু স্থাপন করব। থার্টি থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোরটি থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত গণসংখ্যায় মান ছিল নাইন। তো এখন আমরা এই বিন্দুর উপরে বরাবর নয় গজ যাব এবং সেখানে বিন্দুটি স্থাপন করব। তারপর এই বিন্দুটির পাঁচ ঘর ডানে আরও একটি বিন্দু স্থাপন করব। তারপর ছকটিতে ফোরটি থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফিফটি থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত গণসংখ্যায় মান ছিল কত? ইলেভেন। তো এখন আমরা এই বিন্দুটির উপরে ইলেভেন পর্যন্ত যাব এবং সেখানে বিন্দুটি স্থাপন করব। তো এটা হচ্ছে টেন, এটা হচ্ছে কি ইলেভেন। এখন এই বিন্দুটির পাঁচ ঘর ডানে আরও একটি বিন্দু স্থাপন করব। তো একই রকম ভাবে আমরা সেভেন্টিন বিন্দুটি স্থাপন করব। তারপর আমরা এই বিন্দুটির পাঁচ ঘর ডানে আরও একটি বিন্দু স্থাপন করব। তারপর স্থাপন করব এইট। এখন এই বিন্দুটির পাঁচ ঘর ডানে আরও একটি বিন্দু বসাবো। তারপর স্থাপন করব ফাইভ। তারপর এই বিন্দুটির পাঁচ ঘর ডানে আরও একটি বিন্দু বসাবো। যেহেতু আমাদের ছকটিতে এইটি থ্রি পয়েন্ট ফাইভ থেকে নাইনটি থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত সংখ্যা হচ্ছে ফোর, তো এখন আমরা এই বিন্দু বরাবর উপরে যাব এবং ফোরতম বিন্দুতে বিন্দুটি স্থাপন করব। তো এটি হচ্ছে আমাদের ওয়ান টু থ্রি ফোর। তারপর এই বিন্দুটির পাঁচ ঘর ডানে আরও একটি বিন্দু স্থাপন করব। তো বিন্দু স্থাপন করার সময় একটি কথা মনে রাখতে হবে যে আমাদের এই ছকটিতে অথবা আয়তলেখ আঁকার সময় প্রথম এবং শেষ কলামে অথবা প্রথম এবং শেষ দাগটিতে একটি করে বিন্দু বসে, কিন্তু মাঝের কলামগুলোতে দুটি করে বিন্দু বসে। প্রথম কলামে বা দাগে একটা বিন্দু এবং শেষ কলাম বা দাগে একটা বিন্দু, কিন্তু মাঝেগুলোতে দুটি করে বিন্দু বসানো হয়েছে। তো এখন আমরা এই সবগুলো বিন্দু যোগ করলে যে চিত্রটি পাই সেটি হচ্ছে আমাদের আয়তলেখ।
তো এটি হচ্ছে আমাদের আয়তলেখ। এভাবে আমরা খুবই সহজে আয়তলেখটি আঁকতে পারি। এখন তোমরা চাইলে বা পরীক্ষার হলে সময় থাকলে এগুলো পেন্সিল দিয়ে ভরাট করতে পারো, তখন চিত্রটি আরও সুন্দর হবে ও আকর্ষণীয় হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এই ক্লাসটিতে আয়তলেখ অঙ্কনের উপর খুবই সংক্ষেপে কথা বলেছি। তোমার যদি এই ক্লাসটি বুঝতে অসুবিধা হয় বা তুমি যদি এই অধ্যায়ে একেবারে কাঁচা হয়ে থাকো, তাহলে তুমি উপরের আই বাটনে ক্লিক করে অথবা আমাদের প্লেলিস্টে গিয়ে এই ক্লাসটি দেখে আসতে পারো। এই ক্লাসটিতে আমরা এই পাঁচটি বিষয় সহ আয়তলেখ অঙ্কনের বিষয়ে বিস্তারিত কথা বলেছি। তো ওয়াই অক্ষটিতে প্রতি ঘর সমান এক একক নেওয়াতে গ্রাফটি নিচু হয়েছে। এখন তুমি চাইলে ওয়াই অক্ষটিতে প্রতি দুই ঘর সমান এক একক ধরে গ্রাফটি কিন্তু উঁচু করতে পারো। তো সেটি হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ। চিত্রটি আঁকার পর তোমাদের খাতায় বিবরণটি লিখতে হবে। চক কাগজের ওয়েক্স অক্ষে প্রতি ঘরকে দু একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা ও ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে গণসংখ্যা নিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো এবং ওয়েক্স অক্ষে তেইশ দশমিক পাঁচ পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন, জেড চিহ্ন বা ভাঁজ চিহ্ন ব্যবহার করা।